নবী কে চিনতে হলে এসো কামিল পীরের দরবারে। আরে পীরের চেহারাতে নূরে মুস্তাফা বিরাজ করে, পীরের চেহারাতে মুর্শিদের চেহারাতে নূরে মুস্তাফা বিরাজ করে। কোরআনে আল্লাহ, কোরআনে আল্লাহ ফরমান জারি করে, কোরআনে আল্লাহ ফরমান জারি করে। আল্লাহর ওয়ালিদের ভয় নাই, আল্লাহর ওয়ালিদের ভয় নাই দুনিয়া ও আখেরে, দুনিয়া ও আখেরে। নবী কে চিনতে হলে এসো কামিল পীরের দরবারে। সপ্ত সমুদ্র পঞ্চ নদী দেহের আন্দারে। এটা খানকাহি কথা বাবা। এই মানব ওজুদের মধ্যে, হিউম্যান বডির মধ্যে আল্লাহ পাক পাহাড় দান করেছেন, পর্বত দান করেছেন, নদ নদী দান করেছেন। গোটা পৃথিবীতে যা রয়েছে আপনার আমার এই হিউম্যান বডিতে তা রয়েছে। আল্লাহওয়ালাদের কাছে জানতে হয় বাবা। তাই বলছে পঞ্চ নদী সপ্ত সমুদ্র পঞ্চ নদী দেহের আন্দারে, পঞ্চ সপ্ত সমুদ্র পঞ্চ নদী দেহের আন্দারে, সপ্ত সমুদ্র পঞ্চ নদী দেহের আন্দারে। সাড়ে তিন হাত জমিতে, সাড়ে তিন হাত জমিতে নয় বাতুন বিরাজ করে, সাড়ে তিন হাত জমিতে নয় বাতুন বিরাজ করে। নবী কে চিনতে হলে, নবী কে চিনতে হলে এসো কামিল পীরের দরবারে, নবী কে চিনতে হলে এসো কামিল পীরের দরবারে।
বহুত খুব, বহুত খুব,
পাপী হলেও মেহবুব, পাপী হলেও মেহবুব আল্লাহর ওয়ালিদের শ্রদ্ধা করে, পাপী হলেও মেহবুব আল্লাহর ওয়ালিদের শ্রদ্ধা করে। আরে মুর্শিদ পিয়া সাহারা, মুর্শিদ পিয়া সাহারা, মুর্শিদ পিয়া সাহারা আমাদের সবার তরে, মুর্শিদ পিয়া সাহারা আমাদের সবার তরে। নবী কে চিনতে হলে, নবী কে চিনতে হলে, নবী কে চিনতে হলে এসো।
তাকবীর, ऐसा नहीं भाई, अभी सुनेंगे ना, तैयार होके आए हैं, बस कुछ ही देर में देने वाले हैं। वो तेवर दिखाइए इंशाअल्लाह ताला। आज उम्मीद रखते हैं कि हजरत भी अपना तेवर दिखाएंगे। जरा झूम के नारे तकबीर, दोनों हाथों को उठा के, जिन जिन लोगों के हाथ दोनों सलामत है दोनों हाथों को उठाए और लब्बैक या रसूल अल्लाह को वो नारा लगाइए जी आवाज हम सब की मदीना तक पहुंच जाए। नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी, मसलके आला हजरत, फैजान औलिया इकराम, फैजान हुजूर अशरफुल औलिया, लब्बैक या रसूल अल्लाह, दोनों हाथों को उठा के बिल्कुल जज्बाती होके लब्बैक या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह।
अल्लाहु अकबर, या रसूल अल्लाह, या अली या अली, जिंदाबाद, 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 लब्बैक या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या रसूल अल्लाह, ইয়া রাসূলুল্লাহ। এখনই শেষ করব, কারণ আমার সময় হয়ে গেছে, ওয়াক্ত হয়ে গিয়েছে। জানাই বারায়ে রবিউল আউয়ালের মোবারকবাদ।